হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমরা বেরিয়ে পড়লাম ব্রিটিশ কান্ট্রি ভিলেজের উদ্দেশ্যে, যেখানে আমার একজন প্রিয় বন্ধু থাকে। তার ইনভিটেশনে আজকে আমি আর আমার প্রিয় বন্ধু হিমানিশ বেরিয়ে পড়লাম। এটা আমরা লন্ডনের ম্যানহাটন, সেন্ট্রাল লন্ডনের মধ্যে দিয়ে যাচ্ছি। চারিদিকে অফিস, বড় বড় বিল্ডিং। আমরা এখন একটা টানেলে প্রবেশ করব, যেটি টেমস নদীর নিচ দিয়ে গেছে। কিছুক্ষণের পরে সেই টানেলটা আসবে। আমরা দাঁড়ালাম, ট্রাফিক। তো খুব এক্সাইটেড আমি সকাল থেকেই ছিলাম, যখন আমরা ডিসাইড করলাম যে আজকে আমরা বেরোবো আমার বন্ধুর বাড়ি। ও আমাদের জন্য ওয়েট করছে ডেলিশিয়াস লাঞ্চের জন্য। লাঞ্চ নিয়ে আমরা টেমস, এবারে সামনেই টেমস রিভার। অদ্ভুত একটা এক্সপিরিয়েন্স। এই আমরা আস্তে আস্তে প্রবেশ করছি ব্ল্যাকওয়েল টানেল। এটা টেমসের ঠিক নিচ দিয়ে যাবে, ইউএসের হাডসন রিভারের নিচ দিয়ে নিউ ইয়র্ক নিউ জার্সিকে কানেক্ট করেছে। সেরকম এই ঢুকে গেলাম টানেলে, ওপর দিয়ে টেমস নদী যাচ্ছে। এটা আমাদের ক্রস করতে 5-6 মিনিট লেগেছিল, কারণ আমরা বেশ স্পিডেই যাচ্ছিলাম। আমার বন্ধু হিমানিশও ড্রাইভ করছিল। তো আমি আমার ড্রাইভিং লাইসেন্সটা সঙ্গে করে নিয়ে গিয়েছিলাম, ইন্ডিয়ান ড্রাইভিং লাইসেন্স। আমি জানি যে ইন্ডিয়ান সাইড আর লন্ডনের সাইডটা একই, আমেরিকারটা ডিফারেন্ট, ঠিক অপোজিট। তো আমি ভেবেইছিলাম যে যখন একটু ফাঁকা জায়গা আসবে, কান্ট্রি সাইডে যখন আমরা ঢুকবো, তখন আমি ড্রাইভ করব। তো আমরা এখনও টানেলের মধ্যে দিয়ে যাচ্ছি। 70 মাইল পার আওয়ার এরকম স্পিড, 60-70। ওখানে একটা স্পিড বেঁধে দেওয়া আছে, যে স্পিডটাকে মেনটেন করতে হবে, কারণ টানেলের মধ্যে যদি ট্রাফিক হয়ে যায় সব গাড়ি দাঁড়িয়ে পড়বে, তো সেটা ওরা কখনোই চায় না। একটা মুভমেন্ট সবসময় থাকে, তো কোনো গাড়ি দাঁড়াবে না। মাঝে মধ্যে একটু স্লো হয়ে যাচ্ছিলো, মাঝে মধ্যে আবার স্পিড নিচ্ছিল সব গাড়ি। কিন্তু আমাদের শহরে যেরকম হয় গাড়ি দাঁড়িয়ে পড়ে, টানেল না, অনেক সময় ব্রিজে দাঁড়িয়ে পড়ে, ট্রাফিক থাকে, হর্ন, এগুলো কিছুই নেই সেখানে। সবাই নিজে নিজের স্পিড মেনটেন করে চলছে এবং সিগন্যাল রয়েছে, গ্রিন সিগন্যাল, রেড, ইয়েলো। তো আমি দেখলাম সবকটা সিগন্যালই ছিল গ্রিন, মানে পুরো রাস্তাটাই একদম পুরো ক্লিয়ার।
নানান ধরনের নানান বিদেশি গাড়ি। তো এখনও শেষ হয়নি, যাচ্ছি আমরা, যাচ্ছি টানেলে নিচ দিয়ে। আমার কান বন্ধ হয়ে আছে, কানে শুনতে পাচ্ছি না কিছু। এই আমাদের টানেলটা শেষ হলো। আমি ভেবেইছিলাম যে তোমাদেরকে দেখাবো, প্রচুর ভিডিও আমি করেছি, সেগুলো ওয়ান বাই ওয়ান আমি আমার Travel Duniya ব্লগে ইউটিউব চ্যানেলে আমি আপলোড করব। আজকের ক্লাইমেটটা খুব সুন্দর, না ঠান্ডা না গরম, খুব প্লেজেন্ট। নীল আকাশ, মধ্যে মধ্যে শরতের মতো মেঘ। তো আমরা ভেবেই নিয়েছি যে আজকে আমরা আমার বন্ধু ডেরেনের বাড়িতে লাঞ্চ করব এবং আমি একটু বিস্ময়ে ছিলাম যে কী ধরনের লাঞ্চ, কারণ আমরা তো আমাকে ও জিজ্ঞাসা করেনি কী ধরনের লাঞ্চ করবে, কিন্তু আমাকে একটা কথা বলেছিল যে তুমি আসো আমাদের বাড়িটাতে, ও যেখানে থাকে সেটা 500 ইয়ার্স ওল্ড একটা বাড়ি। Hello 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 hello. তো সেটা দেখার জন্যই আমি খুব উদ্গ্রীব ছিলাম। এই কিছুক্ষণের মধ্যেই আমি আমার জায়গা পরিবর্তন করলাম, আপনারা দেখতেই পাচ্ছেন, বুঝতেই পাচ্ছেন যে আমি এখন চালকের আসনে। এবং এত সরু রাস্তা, দুদিকে গ্রিনি ফরেস্টের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, মানে কান্ট্রি ভিলেজ সাইডে একটা গ্রাম। সামনে একটা গাড়ি খারাপ হয়ে গেছে, আমি দাঁড়িয়ে পড়লাম। বুঝতেই পারছেন কত ন্যারো স্ট্রিট, কিন্তু এরকম কেউ নেই, কেউ হর্ন দিচ্ছে না, সবাই সুন্দরভাবে পাস করে যাচ্ছে। আমি ওয়েট করছি। এইবার আমি আবার পাস করে আমি আবার রওনা দিলাম। চারিদিকে ঘন জঙ্গল, মধ্যেখান দিয়ে সুন্দর রাস্তা এঁকে বেঁকে এঁকে বেঁকে চলে যাচ্ছে। কি দারুণ লাগছে, চারিদিকে সবুজ আর সবুজ আর ঠান্ডা। যেই আমরা সিটির বাইরে চলে আসলাম, আমি ম্যাপটা ফলো করে করে যাচ্ছিলাম। আমার বন্ধু হিমানিশি একটু ভয় পেয়ে যাচ্ছে, কারণ আমরা তো খুব রাফ ড্রাইভিং করি কলকাতাতে। যাক, বলতে বলতেই চলে আসলাম সেই 500 বছর পুরনো বাড়িতে। এটা একটা, বুঝতেই পারছেন, একটা পুরনো বাড়ি। আমরা ঢুকছি ভেতরে।
আমি জিনিসপত্র রাখলাম, দিয়ে আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো ড্যারেন ব্যাকয়ার্ডে ও আমাদের জন্য লাঞ্চ রেডি করে রেখেছিল। তো ও একটা অমলেট করেছিল, যেটি Spanish omelette, cheese, different kind of cheese, salad, একটা আছে সুগার ফ্রি জিঞ্জার এল, কোনো হুইস্কি বা বিয়ার কিছু না, সিম্পল সুগার ফ্রি জিঞ্জার এল। অসাধারণ জায়গাটা। বাড়িটা 500 বছরের ব্রিটিশ একটা বাড়ি। যারা ইন্ডিয়াতে, আমি বাড়িটাতে দেখাতে পারবো না, তার কারণ কিছু রেস্ট্রিকশান রয়েছে, কিন্তু বাড়ির ভেতরে অসংখ্য ইন্ডিয়ান সব জিনিসপত্র, কালচার, পেন্টিং। যে বাড়িটা রয়েছে তার গ্র্যান্ডমাদারের মা, মানে যে বাড়িটা এখন ওন করছে তার ঠাকুমার বাবা মা ইন্ডিয়াতে ছিলেন, ইন্ডিয়াতে আসামে ওনাদের জন্ম এবং ব্রিটিশ রাজের সময় ওনারা তখন পুরোটাই ছিলেন। তো সেদিনকে আমরা এই ব্রিটিশ লাঞ্চ যেটা বলে, স্যালাড, তারপরে একটা আচার টাইপের, আমি ঠিক বুঝতে পারলাম না, এই যে দেখাচ্ছি আমি আপনাদেরকে, অসাধারণ ডেলিশিয়াস এবং ডিফারেন্ট কাইন্ড অফ চিজ, তার সঙ্গে জিঞ্জার এল সুগার ফ্রি। আমরা খেতে খেতে দুপুরের যে আড্ডা আমাদের উইথ লাঞ্চ সেটা শেষ করলাম এবং পরবর্তী ভিডিওতে আমি আবার দেখাবো আমার নতুন ভিডিও এবং নতুন টপিক নিয়ে আমি আসছি খুব শীঘ্রই। সবাই ভালো থাকবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Travel Duniya, tata, bye.